সকাল সকাল বাজার করে এনেছে নিশাত। ঘামে শরীর চবচবে হয়ে গেছে তার। এসেই ফ্যান ছেড়ে ফ্লোরে বাজারের সকল সদাইপাতি ঢেলে নিল এক এক করে। ১ কেজি মুরগি, আলু, পেঁয়াজ, কিছু শাকসবজি, এগুলোই বাজার করেছে আজ। কয়েকদিন চলে যাবে তেতে। ফ্লোরে বসে মাসের বাজারের হিসাবটা করে ফেলল সে। সবকিছু গুছিয়ে সকালের নাস্তা বানাতে লেগে গেল নিশাত। যেহেতু শুক্রবারের দিন, তাই আগেই সবকিছুর জোগাড় করে রান্না বসাতে হবে। শুক্রবারের আমল করতে হবে। সপ্তাহের এই দিনটাই কোরআন তিলাওয়াত, দরুদ পাঠ বেশি বেশি করে নিশাত। কালকের রাতের এক্সট্রা ভাত ছিল, সেটাকে ডিম সবজি দিয়ে ভেজে নামালো নিশাত। ছেলেকে ঘুম থেকে জাগানোর জন্যে রুমে গেল। রুমে গিয়ে দেখলো বাবা ছেলে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে। মাঝে মাঝে এই পুরুষটির দিকে চাইলে নিশাদের বড় মায়া হয়। এত পরিমাণে অলস এই পৃথিবীতে কেউ আছে বলে মনে হয় না। কাজ করার প্রতি এত অনাগ্রহ কেন এই লোকের? নিশাত ভেবে কোনো কুল কিনারা পায় না। ঘুমন্ত ছেলের কপালে চুমু দিয়ে নিশাত ডেকে উঠল, আব্বা উঠবেন না? উঠুন তাড়াতাড়ি, ক্ষুধা লাগেনি বাবা? উঠে পড়ুন আমার মানিক। নাহুয়ান মোড়ামুড়ি করে চোখ পিটপিট করে খুলল। নিশাত তা দেখে বলল, আমার ছানার ঘুম ভেঙেছে? নাহুয়ান চোখ মুখ কচলে গড়াগড়ি খেয়ে বাবার কোলের উপর হাত পা উঠিয়ে দিল। নিশাত বলল, আমার আব্বা কি আরো ঘুমাবে?
একটু একটু।
আরো ঘুমাবেন? আজকে শুক্রবার, আল্লাহর ঘরে যাবেন না? নাহুয়ান চোখ আবারও কচলালো, তারপর মৃদুস্বরে বলল,
যাব, বাবা উঠে নাই।
না, তোমার বাবাকে ওঠাও। নাহুয়ান মোড়ামুড়ি করে বাবার গায়ের উপরে উঠে ডাকলো,
বাবা উঠো, শুক্রবার আজকে, উঠো।
মারওয়ান ভ্রু কুঁচকে বলল,
ঘোড়ার আন্ডাম, জ্বালাস না তো, ঘুমাম, আমিও ঘুমাই।
আজকে আল্লাহর কাছে যাবে না?
নিশাত মন ভরে তার ছানাকে দেখে। আল্লাহ তার সন্তানকে অনেক বড় বানাক। নাহুয়ান বাবার গায়ের উপর একবার উঠে আবার নামে, এটা তার কাছে একটা খেলা। মারওয়ান বিরক্ত হয়ে চোখ খুলল। নাহুয়ান বাবাকে চোখ খুলতে দেখে ফিচফিচ করে হেসে দিল। মারওয়ান ছেলেকে চ্যাংদোলা করে তার কোলের মধ্যে ঢুকিয়ে ফেলল। নাহুয়ান বাবার কোল থেকে বের হওয়ার জন্যে ছটফট করতে লাগলো। মারওয়ান বলল,
আজকে তোকে বের হতে দিব না, আলোর বাচ্চা, থাক এখানে।
নাহুয়ান হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো। নিশাত বলল, ছাড়ুন আমার ছেলেকে, ওকে এরকম লেপটে ধরেছেন কেন? ব্যথা পাচ্ছে ও। মারওয়ান ঘাড় ঘুরিয়ে বলল,
আমার ঘুম ভাঙতে তুই শিখিয়েছিস, লেপ্টে ধরা তো তোকে দরকার, আয় ধরি।
নিশাত মেজাজ খারাপ করে উঠে চলে গেল। এখন কথা বাড়ালেই ছেলের সামনে উল্টো পাল্টা কথা বলে মেজাজ আরো খারাপ করে ফেলবে, তখন বিরাট একটা ঝগড়া বেঁধে যাবে। তাই আগে ভাগেই প্রস্থান করলো সে। মারওয়ান নিজের জাপটে ধরা হাতের দিকে তাকিয়ে দেখলো একজোড়া ছোট্ট ছোট্ট গোল গোল মায়াবী চোখ তার দিকে তাকিয়ে আছে। মারওয়ান বলল,
বের হতে চাস?
নাহুয়ান মাথা নাড়ালো। মারওয়ান বলল,
আমার পিঠের উপর দাঁড়িয়ে পিঠটা মেসেজ করে দে তাহলে।
বলেই বাচ্চাটাকে ছেড়ে দিল মারওয়ান। নাহুয়ান ছাড়া পেয়ে বাবার পিঠের উপর দাঁড়ালো, লাফিয়ে লাফিয়ে পাড়া দিতে লাগলো। মারওয়ান আরামে আবার ঘুমিয়ে পড়ল। নাহুয়ান কতক্ষণ লাফিয়ে ক্লান্ত হয়ে বিছানায় বাবার পাশে বসলো। বাবাকে আবার ঘুমিয়ে যেতে দেখে আর ডাকলো না। ছোট্ট শরীরটা নিয়ে আস্তে আস্তে বিছানা থেকে নামলো। রান্নাঘরে মাকে কাজ করতে দেখে মাকে ডেকে উঠল। নিশাত সামনে তাকিয়েই বলল, আব্বা উঠেছেন? আসুন এখানে। আপনার আব্বা কই?
ঘুমায়।
আবারও ঘুমাচ্ছে। এই লোক এত ঘুমায় কিভাবে? শেষের কথাটুকু মিনমিন করে বলল। তারপর ছেলেকে কোলে নিয়ে রুমে গিয়ে মারওয়ানকে ঝাড়া দিয়ে বলল, এই উঠুন, তাড়াতাড়ি উঠুন। অনেকক্ষণ ডাকাডাকির পর মারওয়ান চোখ খুলল, বলল,
আবার কি?
উঠুন তাড়াতাড়ি। আজকে শুক্রবার শুনে বেশি বেশি আলসেমি করছেন তাই না?
ধুর, ঘুমাতে দিন। শান্তি নাই, শান্তি নাই, কোথাও শান্তি নাই। লিলিপুট আর লিলিপুটের বাচ্চার যন্ত্রণায়।
নিশাত কটমট করতে করতে বলল, উঠুন, আপনি এখন না উঠলে আমি সারাক্ষণ ডাকতে থাকবো, না হয় ছেলেকে রেখে যাব আপনাকে জ্বালিয়ে কয়লা করে দিতে। মারওয়ান এক চোখ খুলে নিশাতকে একবার দেখে নিশাতের কোলে হা হয়ে তার দিকে তাকিয়ে থাকা ছেলের দিকে তাকিয়ে বলল,
ওই কবুতরের বাচ্চা, তুই আমাকে জ্বালাবি?
নাহুয়ান মাথা নাড়িয়ে অসম্মতি জানিয়ে মায়ের ঘাড়ে মুখ লুকালো। মারওয়ান ঠোঁটের কোণে হাসি রেখে নিশাতের দিকে তাকালো। নিশাত বলল, ওকে আবারও উল্টোপাল্টা নামে ডাকলেন কেন?
কবুতরের বাচ্চা মোটেও উল্টাপাল্টা নাম নাম কি আদুরে সম্বোধন। তুই কি বুঝবি এসবের?
নিশাত আর কথা না বাড়িয়ে বলল, প্লিজ একটু উঠুন, আমার শরীর ভালো লাগছে না। বাচ্চাটার হাত মুখ ধুয়ে নিচেও মুখ ধুয়ে খাবার খান। দয়া করে আর কথা বলবেন না। ঘরের সমস্ত কাজ আমার করতে হয়, বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, ঘর গোছানো, স্কুল করানো। বিশ্বাস করুন প্রচুর হাঁপিয়ে উঠি। আমারও বিশ্রাম করতে মন চায়, সারাদিন কাজকর্ম ফেলে ঘুমিয়ে থাকতে মন চায়, কিন্তু ওই যে দায়িত্ব, দায়িত্ব শব্দটা আমাকে ঘুমাতে দেয় না। কিন্তু আপনি দিব্যি সবকিছু মাথা থেকে ঝেড়ে ঘুমান, অথচ বিয়ে দুজনের সম্মতিতেই হয়েছিল। কথাটুকু বলে নিশাত ছেলেকে নিয়ে প্রস্থান করল। মারওয়ান কিছু বলার মতো পেল না। আসলেই তো নিশাত যা বলে গেল একটুও মিথ্যা ছিল না এতে। বিছানা থেকে উঠে ছেলেকে নিয়ে আসলো, তারপর ব্রাশ করিয়ে জামা কাপড় বদলিয়ে দিল, নিজেও মুখ হাত ধুলো। সকালের নাস্তা ছেলেকে খাইয়ে তারপর সে খেলো। সারা সকাল নিশাতকে আর টু শব্দ করতে হয়নি, সব আগ বাড়িয়ে মারওয়ান নিজেই করল। মাহুদি আজকে বাজার থেকে পোলাও, গরুর গোস্ত কিনে এনেছে। সপ্তাহে এই একটা দিন নিজের হাতে বাজার করার সুযোগ পায় সে। অন্যান্য দিন বিভিন্ন কাজে থাকে। যেহেতু কৃষি উদ্যোক্তা, তাই এদিক সেদিক তাকে সময় দিতে হয়। বাজার মাকে দেখিয়ে বলল।
মা, আজকে গোস্ত কষার পোলাও করো, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে।
মাইমুনা বেগম বললেন। মাহুদি বলল,
সব কথাই ভাইয়াকে না টানলেই নয় মা। তোমার বড় মানিক ফোন ধরলে তারপর তাকে আসতে বলো। এতদিন বলে কুয়েও আনাতে পারোনি, এখন তোমার পোলাও গোস্ত খাওয়ার জন্য তিনি এসে বসে থাকবেন। সহজ সরল হওয়া ভালো, কিন্তু এত সহজ সরল হওয়া ভালো না আম্মা।
বলেই মানহাকে হাঁক ছেড়ে ডাকতে ডাকতে মুখ হাত ধুতে কলপারে গেল। মানহা ভাইয়ের ডাক শুনে গামছা নিয়ে কলপারে গেল। তারপর বলল,
ভাইয়া, তোরা বিয়ে করবি কবে? আমাকে খালি খাটাস তুই আর ছোট ভাইয়া।
মাহুদি বলল,
আগে তোকে বিদায় করি, তারপর আমরা করব। ভালো করে কলচাপ, গায়ে শক্তি নাই।
মানহা মুখ খুলিয়ে বলল,
তোর কল তুই চা, আমি তোর কামলা লাগি? এমন চোখ রাঙিয়ে কথা বলিস কেন?
100 বার বলবো, পাজি বদগাজ করার বেলায় ফাঁকিবাজি খালি। আমার পাটা ওই ডোলনি দিয়ে ডোলগেও সব কামা।
মাহফুজ কোথা থেকে এসে যেন বলল।
আমারটাও ডলে দে।
মানহা ফোঁসফোঁস করতে করতে বলল,
পারবো না, নিজেরটা নিজেরা ডল।
মাহফুজ চোখ রাঙিয়ে বলল,
ডলবি না তাই না? দেখিস, স্বামীর গুতা খেতে খেতে জীবন পার হয়ে যাবে তোর। বড়দের সেবা করবি, তা না করে চটাং তাতাং করছিস।
মানহা চোখ মুখ ফুলিয়ে সেখান থেকে চলে গেল। মাহুদি বলল,
এভাবে বললি কেন? ও ছোট, আমাদের আদরের। মাঝে মাঝে ওকে খেপালেও ও মনে কষ্ট পায় এমন কিছু বলিনি। তুই এভাবে বললি কেন? কষ্ট পেয়েছে না?
মাহফুজ বলল,
মেজো, এসব ওর নাটক, একটু পরই দেখবে পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে হাজির হয়ে যাবে। তাছাড়া আমাদের কাউকে সম্মান দেয় না, ডিরেক্ট তুই করে বলে। কত বড় বেত্তামিজ ভেবেছ একবার?
মাহুদি বলল,
থাক, বাদ দে। একমাত্র বোন, একটু আধটু দুষ্টুমি করবেই। মুখ ধুয়ে যা।
গরুর গোস্ত কষানো হলে মানহা বাটি নিয়ে এ বলল,
আম্মা, আমাকে একটু দাও, দেখি লবণ ঠিক হলো কিনা।
মাইমুনা বেগম বাটিতে এক টুকরো গোস্ত উঠিয়ে দিলেন। মানহা খেতে ধরতেই মাহফুজ কোত্থেকে এসে বাজের মতো খাবলে গোস্তের টুকরো হাতে নিল। মানহা চিল্লিয়ে বলল,
তুই পাতিল থেকে নিতে পারতি না, আমারটা নিলি কেন? দে, আমার গোশত ফেরত দে।
বলেই মাহফুজকে তাড়া করতে লাগলো। মাহফুজ গোস্তের টুকরো মুখে পুরে গোস্ত আবার বের করে বলল,
নে খা।
মানহা ভাইয়ের হাতের বাজুতে বাড়ি দিয়ে বলল,
গেদর খবিস।
মাহফুজ হেসে গোস্ত চিবোতে লাগলো। মানহা আর এক টুকরো গোস্ত ও চর্বি নিয়ে অন্য পাশে চলে গেল। নাহুয়ানকে পাঞ্জাবি পরিয়ে চুল আছড়ে দিল নিশাত। আতর পাঞ্জাবিতে ডলে দিল। মারওয়ান গোসল করে বের হলো মাত্র। নিশাত বলল, দ্রুত করুন, খুতবা শেষ হলো বলে নামাজ শুরু হয়ে যাবে। এত সময় লাগান কেন সবকিছুতে? সপ্তাহের একটা দিন নামাজে যান, তাও এত আলসেমি। মারওয়ান বিছানা থেকে পাঞ্জাবি নিয়ে পরে নিল। নিশাত নাহুয়ানের হাতে আতর দিয়ে চোখ দিয়ে ইশারা করলো বাবাকে দিতে। নাহুয়ান আতর নিয়ে বাবার পা জড়িয়ে ধরল। মারওয়ান ছেলেকে বলল,
কিরেম, ইঁদুরের মতো পা ধরে আছিস কেন?
নাহুয়ান হাত এগিয়ে দিয়ে বলল, মারওয়ান আতর নিয়ে পাঞ্জাবিতে মাখল।
ইটা নাও।
তারপর ছায়া নামাজ নিয়ে ছেলেকে কোলে নিয়ে ঘর থেকে বের হলো। নাহুয়ান মাকে ডেকে বলল,
মা যাই, আল্লাহর কাছে যাই।
নিশাত মারওয়ানকে বলল, একটু ঝুঁকে দাঁড়ান। মারওয়ান লিলিপুট বলে একটু ঝুঁকলো। নিশাত ছেলেকে আদর করে বলল, যান আব্বা, আল্লাহ আপনাকে পুরস্কার দিবে।
আচ্ছা।
নিশাত দোয়া দরুদ পড়ে উভয়কে ফু দিয়ে দিল। নামাজ পড়ে এসে খেতে বসেছে মারওয়ান। নিশাত আজকে চিকেন কারি শুটকি ভুনা করেছে। নাহুয়ান মায়ের কোলে বসে আছে। নিশাত মুরগির টুকরো ছিঁড়ে ছিঁড়ে ছেলের মুখে দিল। নাহুয়ান মাথা দুলিয়ে দুলিয়ে খেতে লাগলো। নিশাত বলল, আব্বা হাড্ডি খাবেন?
কাবো।
নিশাত গোস্ত ছাড়িয়ে হাড় আলাদা করে রাখলো। নাহুয়ান বাবার প্লেটের হাড্ডির দিকে তাকিয়ে আছে। মারওয়ানও তা দেখে বলল,
ওই, তুই আমারটা দিকে নজর দিচ্ছিস কেন? এটা আমি খাবো।
নাহুয়ান হেসে বলল,
আমি আমি।
তোরগুলো আছে না, ওগুলো খাম।
নাহুয়ান মায়ের কোল থেকে নেমে বাবার প্লেটে থাবা বসিয়ে দিল। মারওয়ান চোখ বড় বড় করে বলল,
সর্বনাশ, আসল জায়গায় হাত দিয়ে দিয়েছে। কি বুদ্ধি এই পণ্ডিতের। স্যার, আমার হাড্ডি।
রাতারাতি বাবা ছেলের লড়াই লেগে গেছে হাড্ডি নিয়ে। সব সময় হাড্ডি নিয়ে বাবা ছেলের যুদ্ধ লেগে যায়। নিশাত ভালোই ফেসেছে। সে কপালে হাত দিয়ে বাবা ছেলের দিকে তাকিয়ে আছে। বাব্বাটা উভয়েরই হাড্ডি পছন্দ, কেউ কাউকে দিতে রাজি না। এরকম কতক্ষণ খাবলা খাবলি চলবে, তারপর মারওয়ান পরাজিত ভঙ্গিতে হাড্ডি দিয়ে দিবে। বাচ্চা ছেলের সাথে এরকম করতে হবে কেন এই আধবুড়োর? বুড়ো ব্যাটার লেদা বাচ্চার মতো কার্যক্রম। উর্মি ভুইয়া বাড়ির সামনে লনে বসে বই পড়ছেন এবং চা খাচ্ছেন। অবসর পেলেই তিনি বইয়ের মধ্যে ডুবে যান প্রায়। খুবই মনোযোগ দিয়ে যখন বই পড়ছিলেন তখন সেখানে ইহাব পরিপাটি হয়ে হাতে বাইকের চাবি নিয়ে মায়ের পাশে বসল। উর্মি ভুইয়া ছেলের উপস্থিতি টের পেলেন না। তিনি বইয়ের গভীরে একেবারে ডুবে রয়েছেন। ইহাব মাকে বইয়ের পাতায় গভীরভাবে মনোনিবেশ করতে দেখে ডেকে উঠল।
আম্মু, ও আম্মু।
উর্মি ভুইয়া বইয়ে চোখ রেখেই বললেন,
কি দরকার? দ্রুত বলে যেখানে যাচ্ছিলে যাও।
ইহাব বলল।
কোথাও যাচ্ছিলাম জানলে কিভাবে? বইয়ের মধ্যেই তো ডুবে আছো।
উর্মি ভুইয়া বললেন,
সেটা জেনে তোমার কাজ কি? তোমরা বাপ ছেলে আমার সামনে চোরের মতো হয়ে থাকো, অথচ গ্রামের মানুষের সামনে বাঘের কারণ। আগে বলবে, তারপর বলছি কিভাবে জানলাম।
বলেই বইয়ের একটা পৃষ্ঠা ভাঁজ করে বইটি বন্ধ করলেন। তারপর চশমা খুলে চারপাশের গাছ গাছালি প্রকৃতির দিকে তাকিয়ে চায়ের কাপে চুমুক দিলেন। এরপর চায়ের ফ্ল্যাক্স থেকে চা ঢেলে ছেলের দিকে চায়ের কাপ ঠেলে দিলেন। ইহাব ঢোক গিলে চায়ের কাপ হাতে নিল। মা সবকিছু কিভাবে জেনে যায় সেটাই তার মাথায় ঢোকে না। উর্মি ভুইয়া বললেন,
কি ভাবছো? মনে মনে ফন্দি করে লাভ নেই, সোজা সাপটা বলো।
ইহাব চায়ের কাপে চুমুক দিয়ে বলল।
এইটা তোমার ভুল ধারণা আম্মু, আমরা নর্মাল থাকি অলওয়েজ।
ভুল হলে তো ভালোই। কিছু বলতে চাও?
না, এমনিতেই তোমার পাশে বসতে ইচ্ছে হলো।
উর্মি ভুইয়া চায়ের কাপে আবারও চুমুক দিয়ে ছেলের দিকে চাইলেন, তারপর বললেন,
তোমার চোখ তো ভিন্ন কথা বলছে।
ইহাব ইতস্তত করতে করতে বলল।
আমার পছন্দের মেয়ে সম্পর্কে জানতে চেয়েছিলেন আম্মু?
উর্মি ভুইয়া চায়ের কাপ রেখে ছেলের বিপরীত পাশের চেয়ারে বসলেন। ছেলের চোখের দিকে তাকিয়ে বললেন।
এবার বলো।
ইহাব মাকে অন্য চেয়ারে বসতে দেখে বলল।
ও পাশে গেলে যে আম্মু?
I two I contract করতে, যেন কথাটা সহজে আয়ত্ত করতে পারি। আর এমনিতেও যে কোনো গুরুত্বপূর্ণ কথা I two I হলে অপর পাশের মানুষটি কথাটা ঠিক কী অর্থে বলল তাও সহজে ক্যাপচার করা যায়।
ইহাবের হঠাৎ করেই গরম লাগতে শুরু করেছে। আচমকা কথার তাল হারিয়ে ফেলল যেন। মায়ের চোখের দিকে তাকিয়ে কথা বলতে হবে ভেবে তার ইতস্তত ভাব আরো বেড়ে গেল। যদি তার পরিকল্পনা আম্মু ধরে ফেলে তাহলে সবকিছু ভেস্তে যাবে। উর্মি ভুইয়া চোখ সরু করে ছেলের দিকে তাকিয়ে আছেন। তিনি গুঁড়ো স্বরে বললেন।
Any problem?
No problem.
এবার বলো তোমার পছন্দের মেয়েটির সম্পর্কে।
একটা কাজে যাচ্ছি আম্মু, বাসায় এসে বলবো।
বলেই ইহাব চেয়ার ছেড়ে উঠতে নিলেই উর্মি ভুইয়া বলে উঠলেন।
চেয়ারে বসো। এখন শুনতে চাচ্ছি, এখনই বলবে। তোমার জন্য সারাদিন অপেক্ষা করার সময় আমার নেই। If you want to say it, say it now, otherwise I will never listen to you again.
এই কথার পরে ইহাবের বলার আর কিছু থাকে না। এখন মাকে না বললে আর কোনো দিনও যে এটা শুনতে হবে না সেটা ইহাব খুব ভালো করেই জানে। ইহাব শক্ত হয়ে চেয়ারে বসে গ্লাসে পানি ঢেলে খেল। তারপর জোরে শ্বাস টেনে রোবোটিক গলায় বলল।
আসলে আম্মু, মাহবুব আঙ্কেলের মেয়েকে আমার ভীষণ পছন্দ।
উর্মি ভুইয়া ছেলের দিকে অবিশ্বাস্য নজরে চেয়ে আছেন। তিনি হতভম্ব গলায় জিজ্ঞেস করলেন,
Are you joking?
Not joking, I am serious.
Urmi Bhuiyan এখনো বিশ্বাস করতে পারছেন না ছেলের কথা। কিভাবে সম্ভব? উনি তটস্থ ভঙ্গিতে বললেন,
তোমার বাবা জানে?
ইহাব মুখ নিচু করে বলল, উর্মি ভুইয়া বললেন,
না।
তুমি কি জানতে না এই সম্পর্ক তোমার বাবা কোনোদিনও মেনে নিবে না? এমনকি তুমি হঠাৎ করে ধনী ফ্যামিলি ছেড়ে ওই ফ্যামিলির মেয়েকে পছন্দ করতে কেন গেলে? তোমার বন্ধু গ্রামে এসেছে?
ইহাবের চোয়াল শক্ত হলো। মাকে রাজি করাতেই হবে। মা রাজি না হলে তার কোনো পরিকল্পনা সফল হবার নয়। ইহাব মায়ের চেয়ারের পাশে হাঁটু গেড়ে বসল। তারপর খুব সফটলি বলল,
আম্মু প্লিজ, পাপাকে রাজি করানোর দায়িত্ব তোমার। কিভাবে পছন্দ হলো জানি না, তবে তাকে ভালো লেগেছে।
উর্মি ভুইয়া বললেন,
এই কথা জানলে তোমার পাপা একটা খুনাখুনি বাঁধিয়ে ফেলবে। ওদের স্ট্যাটাসের সাথে আমাদের স্ট্যাটাস যাবে না বলে নানা হাঙ্গামা করবে।
তুমি আছো না, পাপা কিচ্ছু করবে না। প্লিজ আম্মু, প্লিজ।
খুব অনুনয় করে বলল ইহাব। উর্মি ভুইয়া বিভ্রান্ত হলেন মনে হলো। তার হিসেব কিছুতেই মিলছে না। তিনি আবারও জিজ্ঞেস করলেন,
তোমার বন্ধু বাড়িতে এসেছে, তার কোনো খোঁজ পেয়েছো? কথা হয় তোমার সাথে? কি কারণে গ্রাম ছেড়েছে এই বিষয়ে কিছু জানো?
ইহাব উত্তর দিল না, শুধু তার চোখের সাদা অংশটুকু লাল হয়ে উঠল। মানহা বই নিয়ে বসেছে। ছাত্রী হিসেবে মোটামুটি ভালোই সে। মাইমুনা বেগমের ডাকে বই বন্ধ করে উঠোনে দৌড় দিল। মাকে উঠোন ঝাড়ু দিতে দেখে বলল,
জি মা।
মাইমুনা বেগম বললেন,
উঠোনটা ঝাড়ুতে, আমি তোর মেজো ভাইকে ভাত দিয়ে আসি।
তুমি এই হাঁটুর ব্যথা নিয়ে ভাত দিতে যাবে? মেঝো ভাই আজকে খেতে আসবে না?
আসলে তো এতক্ষণে এসে পড়ত, হয়তোবা কাজের চাপে আছে। শুনেছি ঢাকা থেকে কৃষি সম্প্রসারণ প্রযুক্তি থেকে লোক এসেছে, মনে হয় তাদের সাথে আলোচনা করছে। রাত হবে সম্ভবত, তাই খাবারটা দিয়ে আসি ঠান্ডা হওয়ার আগে।
আচ্ছা, আমি যাচ্ছি, তোমার যেতে হবে না।
তুই যাবি? একা যেতে পারবি? তোকে ছাড়তে সাহস পাচ্ছি না, রাস্তায় ভর দুপুরে এমনিতেই ফাঁকা থাকে।
আরে ভয় পেও না তো, বোরখা পরে এক দৌড়ে খাবার দিয়ে চলে আসবো।
মাইমুনা বেগম তারপরও কেমন যেন আগ্রহ পেলেন না। যুবতী মেয়ে একলা অতখানি পথ যাবে? বিপদ আপদের এমনিতেই রাগ ঢাক নেই। চারিদিকে যে পরিমাণ খারাপ খবর শোনা যায় তার বুকে কামড় দিয়ে উঠল। তিনি নিজেও মেয়ের সাথে বোরখা পরে নিলেন। মানহা জিজ্ঞেস করল,
তুমি বোরখা পরলে যে? আমি যাচ্ছি তো।
আরে তোর বাবা ঘুমোচ্ছে, না হলে তাকেই পাঠাতাম। তোকে একলা ছাড়তে ভয় করছে আমার। চল যাই।
মানহা আর কিচ্ছু বলল না, মাকে সাথে নিয়ে বেরিয়ে পড়ল। দুই মা মেয়ে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে সামনে। পথিমধ্যে ইহাব বাইক থামিয়ে মাইমুনা বেগমকে সালাম দিল। মানহা অন্যদিকে মুখ ফিরিয়ে মায়ের দিকে সেটে রইল। ইহাব এক পলক সেদিকে চেয়ে মাইমুনা বেগমের দিকে তাকালো। মাইমুনা বেগম সালামের জবাব দিয়ে বললেন,
কিছু বলবে বাবা?
না আন্টি, আপনাদের দেখে থামলাম। কোথায় যাচ্ছেন এই ভোর দুপুরে?
ইতিমধ্যেই পাঁচটি বাইক এসে ইহাবের বাইকের পেছনে থামল। বাইক পাঁচটি ইহাবের বন্ধুদের। মানহা প্রচণ্ড অস্বস্তিতে পড়ে গেল। মাইমুনা বেগমও বিব্রত হলেন, বললেন,
বাবা, তোমরা কোথাও যাচ্ছিলে মনে হয়, যাও। আমরা মাহাদির কাছে যাচ্ছিলাম খাবার দিতে।
আপনি আমার কাছে দিন, আমি দিয়ে আসবো। আপনারা বাসায় চলে যান। জনমানবহীন এখানে আপনাদের জন্য সেফ না, আশা করি বুঝেছেন।
মানহার দিকে তাকিয়ে কথাটুকু বলে থামল। মাইমুনা বেগম কি বলবেন ভেবে পাচ্ছেন না। ইহাবের কাছে খাবারটা দিতে তিনি সাহস পাচ্ছেন না। ইহাব সেটা বুঝতে পেরে মাইমুনা বেগমকে আশ্বস্ত করে বলল,
আগের কথা ভুলে যান, আমিও মনে রাখিনি। আপনারাও মনে না রাখলে খুশি হব। ভরসা করে দিতে পারেন, খাবারটা আপনার ছেলের হাতেই পৌঁছবে।
মাইমুনা বেগম কাপা হাতে টিফিন কেরিয়ারটা ইহাবের দিকে বাড়িয়ে দিলেন। ইহাব মুচকি হেসে নিল। মানহা মাকে খামচে ধরে দিতে নিষেধ করল, কিন্তু তার আগেই ইহাবের হাতের করতালে টিফিন কেরিয়ারের হাতল ঝুলছে। ইহাব মানহার দিকে তাকিয়ে বলল,
আপনারা আম্মুকে নিয়ে বাসায় যান, মায়ের হাত খামচে লাভ নেই। টিফিন ক্যারিয়ার নিশ্চয়ই আমি চুরি করব না, করলে বিরাট কিছুই করব। সামান্য টিফিন ক্যারিয়ার আমার চাহিদা নয়।
মানহা মুখ কঠিন করে মাকে টেনে বাড়ির উদ্দেশ্যে উল্টো ঘুরে হেঁটে চলে গেল। ইহাব মুখ থেকে হাসি সরিয়ে গম্ভীর ভঙ্গিতে বাইকে বসল। সাব্বির, পল্লব, আসিম, মহিম ভ্যাবলার মতো তাকিয়েছিল এতক্ষণ। একমাত্র হাসান টিফিন কেরিয়ারটার দিকে তাকিয়ে আছে। তার শয়নের স্বপনে একমাত্র খাবার ঘোরে। সাব্বির বলল,
এই তাহলে তোর কাম, মাথাটা তাহলে।
ইহাব চোখ রাঙিয়ে চাইল। নিশাত আজকে ঘরের প্রয়োজনীয় কিছু কিনতে মারোয়ানকে বলে এসেছিল, টাকাও দিয়ে এসেছে। কে জানে ভাদাইমাটা কিনেছে কিনা। স্কুলে আজকে প্রোগ্রাম ছিল, বিকেল 4টে বাজে এখন, অনেক বেলা হয়ে গেছে। চারপাশ জনশূন্য প্রায়। নিশাতের কিছুটা ভয় লাগছে। কিছু দূর হাঁটতেই তিনজন বকাটে ছেলেকে দাঁড়িয়ে আড্ডা দিতে দেখল। নিশাত চুপচাপ পাশ কাটিয়ে যাওয়ার সময় একজন বলে উঠল,
আমগো এলাকার বিয়াত্তা কড়া মাল।
নিশাতের গা গলিয়ে বমি চলে আসলো এই নোংরা কুরুচিপূর্ণ কথায়। দ্রুত কদম ফেলে প্রস্থান করতে নিলেই কারো শক্ত হাত তাকে থামিয়ে দিল। নিশাত চোখ বন্ধ করে ব্যাগ দিয়ে জোরে বাড়ি দিল হাতে।
হ্যাঁ, আমাকেই মারতে পারবি। জীবনে শুধু আমার সাথেই পেরেছিস, ওদের চাপা বরাবর কয়েকটা লাগিয়ে আসতে পারিসনি।
নিশাত মারোয়ানের কঠিন কণ্ঠ শুনে চোখ খুলল। মারোয়ানকে ওদের দিকে চোখ মুখ লাল করে তাকাতে দেখে বলল,
চলুন বাসায়।
ছেলেকে ধর।
বলেই ছেলেকে এগিয়ে দিল নিশাতের দিকে। নিশাত কোলে তুলে নিল ছেলেকে। মারোয়ান হাতের হ্যাঙ্গার একত্র করে সামনের দিকে এগিয়ে গেল। ছেলেগুলো মারোয়ানকে দেখে কোনো প্রতিক্রিয়া করল না। মারোয়ান বলল,
কি বলছিলি?
কেন রে, তুই জেনে কি করবি? তোর মতো ব্যাডার কপালে এত মাখনের মতো কর্মঠ বউ কিভাবে মিলল কে জানে।
আর একজন তাল দিয়ে বলল,
ভালাইম্মার রাজকপাল, বউরে বোরকা পরাইয়া আবার আকাম কুকাম করায় কিনা কে জানে। এসব লাইনে তো আবার টেকা বেশি, নইলে ঢাকা শহরের মতো এইখানে এখনো আছে কেমনে শালা।
ব্যাস, আর কিছুই বলতে পারল না। খালি চপাত চপাত আওয়াজ এবং চিল্লানোর শব্দই শোনা গেল বিগত আধা ঘন্টা। সবগুলো হ্যাঙ্গার ভেঙে রাস্তার ওপর পড়ে আছে। নিশাত হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কোলে নাহুয়ানকে চেপে ধরে দাঁড়িয়ে আছে সে। থরথর করে কাঁপছে তার পুরো শরীর। মারোয়ানকে সে কখনোই এত রাগান্বিত হতে দেখেনি। বিবাহিত জীবনের 4 বছরে এই প্রথম মারোয়ানের কঠিন রাগ দেখল। মারোয়ান যে বকাটে কুরুচিপূর্ণ কথা বলেছে তার গলায় পাড়া দিয়ে বলল,
তোর ভাগ্য ভালো, মারামারি ছেড়ে দিয়েছি, না হলে তোর জবান টেনে ছিঁড়ে ফেলতে 2 মিনিটও সময় লাগতো না আমার। মেয়ে ছেলে দেখলে বাজে কথা, বাজে ইঙ্গিত দিতে জিহ্বা লকলক করে। আর কোনোদিন যদি মায়ের জাতের দিকে চোখ তুলে কুত্তার নজরে চেয়েছিস, সেদিনই তোদের চোখ উঠিয়ে ফেলবো বাস্টার্ড।
বলেই মুখের উপর লাথি দিল। মুখ থেকে গলগল করে রক্ত বের হতে লাগলো বখাটের। মারোয়ান কপাল থেকে ঘাম মুছে হাত নাড়ালো। মারামারি করতে গিয়ে প্রতিপক্ষের আঘাতও পেয়েছে সে। নিশাতের থেকে ছেলেকে নিয়ে সামনের দিকে হাঁটা দিল। নিশাত রোবটের মতো তার পিছনে হাঁটতে লাগলো। নিশাত টলছে। বাসায় এসে পাথরের মতো বসে থাকলো কিছুক্ষণ। নাহুয়ান মায়ের কাছে ঘুরঘুর করছে। মারোয়ান মুখ ধুয়ে এসে দেখল নিশাত মূর্তির মতো বসে আছে। নাহুয়ানকে কোলে নিয়ে অন্য রুমে গেল। খেলনা বের করে ছেলের হাতে দিয়ে বলল,
বাবা না আসা পর্যন্ত খেলাম।
নাহুয়ান মাথা নাড়িয়ে খেলতে লাগলো। মারোয়ানও নিজেদের রুমে গিয়ে নিশাতের পাশে বসে বলল,
গোসল করে ফেলো, না হলে মুখ হাত দাও, ক্ষুধা লেগেছে।
নিশাতের কোনো নড়চড় নেই দেখে মারওয়ান নিজের বাহু দিয়ে বাড়ি দিল। তারপরও কোনো কথা বলল না নিশাত। মারওয়ান বলল,
আজকে সব কথা ভুলে যাও, কিচ্ছু হয়নি।
নিশাত নির্লিপ্ত ভঙ্গিতে বলল, কত কিছু হলো?
কিচ্ছু হয়নি।
এত জঘন্য কথা চাহুনি আমাকে ঘুমাতে দিবে না।
গোসল করলে সব ঠিক হয়ে যাবে।
হবে না। মারওয়ান চোখ লাল করে বলল।
মেজাজ খারাপ করিস না।
মারওয়ান চোখ লাল করে বলল। তারপর স্ত্রীর বোরখা খুলে জামা কাপড় নিয়ে নিশাতকে নিয়ে বাথরুমে ঢুকলো। ঝর্ণা ছেড়ে নিশাতকে ডলে ডলে গোসল করাতে লাগলো। নিশাত কেঁদে উঠে মারওয়ানের গলার শার্ট খামচে ধরল। মারওয়ান কিছু না বলে গোসল করিয়ে গা মুছিয়ে জামা কাপড় পরিয়ে দিল। ভাত বেড়ে নিশাতকে খাইয়ে দিল। তারপর বলল,
ঘুমিয়ে পড়। এই যে জড়িয়ে ধরেছি, পৃথিবীর শত বাজে কথা, বাজে চাহনি আর তোমার গায়ে লাগবে না, আমি লাগতে দিব না।
বলেই নিশাতকে শক্ত করে বুকে চেপে ধরল। তার বুকের শার্ট ভিজে একাকার হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ভারী নিঃশ্বাসের শব্দ শুনে মারওয়ান নিশাতকে আলাদা করলো। তারপর কপালে চুমু দিল অনেকক্ষণ। স্ত্রীর পাশ থেকে আস্তে করে উঠে পাশের রুমে গেল। ছেলেকে গাড়ির সাথে গাড়ি বাড়ি লাগাতে দেখে বলল,
ঘুমাবি না পেঙ্গুইন?
নাহুয়ান বাবাকে দেখে হেসে দিল, বলল,
বাবা ডিচুম ডিচুম করে।
তাই?
হুম।
গাড়ি দুটোকে বাড়ি দিয়ে বলল নাহুয়ান। মারওয়ান বলল,
ওরে বাবা, আয় তোর সাথে ডিসুম ডিসুম করি।
নাহুয়ান ঘাড়কাত করে ছোট ছোট হাত দিয়ে বাবার শরীরে কতগুলো থাবা মারল। মারওয়ান হেসে ছেলের মার খেলো। তারপর হাতা গুটিয়ে যেই ছেলেকে ধরতে যাবে অমনি নাহুয়ান ওলে বাবা বলে ফুরুত করে দৌড় দিল।